সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। তো চলুন আমরা প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্নটি হলো যে সৃজনশীল প্রশ্ন, যে রফিকের পিতা এবং রফিকের পাঁচ রফিকের পিতা এবং রফিকের পাঁচ বছর পূর্বে বয়সের অনুপাত ছিল দশ is to চার এবং পাঁচ বছর পরে রফিকের পিতা ও রফিকের বয়সের অনুপাত দুই is to এক। তাহলে প্রদত্ত তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করতে বলছে। তো ঠিক আছে, আমরা প্রথম অঙ্কটি চলে যাই। তা প্রথমে আমরা লিখলাম যে মনে করি রফিকের পিতার বর্তমান বয়স এক্স বছর এবং রফিকের বর্তমান বয়স ওয়াই বছর। তাহলে পাঁচ বছর পূর্বে রফিকের পিতার বয়স ছিল কত? এক্স মাইনাস ফাইভ বছর। এটি কিভাবে লিখলাম দেখেন, যে সাপোজ মনে করেন যে আপনার বয়স এখন বর্তমান বয়স বারো বছর, তাহলে পাঁচ বছর আগে কত ছিল? নিশ্চয়ই সাত। কিভাবে পেলাম? বারো থেকে এই পাঁচ বিয়োগ করে, ঠিক এতে বর্তমান বয়স এক্স, তাহলে এক্স থেকে পাঁচ বিয়োগ করলে তাহলে তার পাঁচ বছর আগের বয়স পাবে। ঠিক রফিকের ক্ষেত্রে ঠিক রফিকের বয়স যেহেতু ওয়াই আছে, তাহলে ওয়াই থেকে পাঁচ বিয়োগ করো, তাহলে এটাই হলো পাঁচ বছর আগের বয়স। আবার পাঁচ বছর পরের বয়স সেটিও লিখলাম, বর্তমান বয়স এক্স, তাহলে এক্স এর সাথে পাঁচ যোগ করলে বয়সটা বেড়ে যাবে। তা রফিকের ক্ষেত্রে ঠিক সেম একইভাবে ওয়াই প্লাস ফাইভ। এবার প্রথম শর্তটি ছিল যে পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল দশ is to চার, তাহলে পাঁচ বছর পূর্বে তাদের দুজনের বয়স কিন্তু এক্স মাইনাস ফাইভ আর ওয়াই মাইনাস ফাইভ, তাহলে এই দুটোকে অনুপাত আকারে লিখতে হবে, যেহেতু আমাদের পাঁচ বছর পূর্বের বয়স অনুপাত আকারে আছে। তাহলে পাঁচ বছর আমরা কাল্পনিক সংখ্যা দিয়ে যে পাঁচ বছর আগের বয়স পেয়েছি সেটি অনুপাত করে আমরা বই প্রশ্ন প্রদত্ত যে অনুপাত আছে তার সমান সমান হবে, কারণ শর্ত আলোকে কিন্তু এটাই আসে। তাহলে আমরা প্রথমে অনুপাত দেখছি যে X minus five is to Y minus five সমান সমান দশ is to four. এই is to মানে অনুপাত, এই অনুপাত মানেই তো ভাগ। তাহলে প্রথমে যেটা থাকবে সেটা উপরে যাবে, পরেরটা নিচে আসবে, সেম। এবার কোনাকুনি আর গুণন করবেন, আর গুণন করলে এখানে দেখেন আমরা একটা মান পেয়ে যাচ্ছি। এখান থেকে একটু কমান নেবেন, একটু কমান নিলে রাশিটি আর একটু আর একটু শর্ট হয়ে গেল। তাহলে টু এক্স মাইনাস ফাইভ এর সমান মাইনাস পনেরো, এটা হলো দ্বিতীয়, এটা হলো প্রথম রাশি। এবার দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত কি বলেছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে দুই is to এক। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়স হবে কিন্তু এক্স প্লাস ফাইভ আর ওয়াই প্লাস ফাইভ। তাহলে এই যে আমরা দ্বিতীয় শর্ত অনুসারে X plus five is to Y plus five সমান টু is to one. তাহলে এই অনুপাত মানে ভাগ, তাহলে প্রথম যেটা থাকবে সেটা উপরে আর পরেরটা নিচে, পরে এ পাশেও সেম একই, কোনো কোনো আর গুণন করবেন, দেখেন এটি ছোট ছোট একটি সমীকরণ চলে আসলো এক্স মাইনাস টু ওয়াই সমান ফাইভ, এটি দ্বিতীয় সমীকরণ। তাই এই দুটি সমীকরণ, এটা হলো ক নম্বর, এটা একদম সোজা, আপনারা এগুলো পারেন যেহেতু আপনারা ক্লাস সিক্সে করে আসছেন, সেভেনে করে আসছেন, এবার এইটি। এবার পরে বলছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান সমাধানের মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ পিতা পুত্রের বয়সের বয়স নির্ণয় করতে বলছে। তা ক থেকে যে আমরা মানটি পেয়েছি, এই যে ক থেকে দুটি সমীকরণ পেয়েছি, তাই লিখছি যে দু নং সমীকরণ থেকে পাই, যে আমরা এখানে এক্স রাখলাম আর এই মাইনাস টু এ পাশে মাইনাস এ পাশে আসলে প্লাস টু ওয়াই। এবার এটা হলো তিন নং সমীকরণ। এবার এক নং সমীকরণ এই এক্স এর মান, অর্থাৎ এই মানটি আমরা বসাই দেবো। এক নং সমীকরণ কি আছে two x minus five y সমান মাইনাস পনেরো। তাই যেহেতু টু এক্স, এক্স না লিখে আমরা এক্স এর মানটি লিখছি, এই যে five five plus two y এটি লিখলাম, আর এই মাইনাস ফাইভ ওয়াই সমান এই মাইনাস পনেরো, ঠিক আছে। তারপরে আমরা এটা যেহেতু এর সাথে গুণ সম্পর্ক তাই গুণ করে দেবো, এই যে পাঁচ গুণে দশ এবং আর এখানে দুই দুগুণে দুই দুগুণে চার ওয়াই আর এই মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস পনেরো। তাহলে এখানে মাইনাস ফাইভ ওয়াই থেকে প্লাস ফোর ওয়াই যদি বাদ দিই তাহলে মাইনাস ওয়াই থাকে, আর এ পাশে মাইনাস পনেরো, এ পাশে প্লাস টেন, এ পাশে আসলে মাইনাস টেন, তাহলে এখানে মাইনাস ফিফটিন আর মাইনাস টেন যোগ করলে মাইনাস টোয়েন্টি ফাইভ, উভয় পক্ষকে মাইনাস অন্তর গুণ করলে মাইনাস মাইনাস কেটে যাবে, তারপর ওয়াই সমান পঁচিশ। তার মানে আমরা পুত্রের বর্তমান বয়স পেয়ে গেছি। এবার মানে রফিকের বর্তমান পেয়ে গেছি। এবার ওয়াই এর মান তিন নং সমীকরণে যদি বসাই তাহলে পিতার মান পেয়ে যাব। তাই ফাইভ প্লাস টু ওয়াই, তা ওয়াই এর মান কত পঁচিশ, তাহলে পঁচিশ গুণ পঞ্চাশ আর এই পাঁচ যোগ করলে পঞ্চান্ন। তার মানে পিতা পুত্রের বর্তমান বয়স পেয়ে গেলাম, যে রফিকের পিতার বর্তমান বয়স পঞ্চান্ন বছর এবং রফিকের বর্তমান বয়স পঁচিশ বছর। এবার পরে বলছে যে লেখের মাধ্যমে এদের বয়স, খ নম্বরে গ নম্বর বলছে যে খ নম্বরে যে এদের পিতা পুত্রের বয়স পঞ্চান্ন আর পঁচিশ পেয়েছি, এটি লেখের সাহায্য করে দেখাতে বলছে। তা প্রথমে আমরা সমীকরণ দুটি লিখলাম, ক হতে পাই সমীকরণ দুটি লিখলাম। এবার এক নং সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান রাখবো, তাই এক্স আমরা ওই পাশে নিয়ে গেলাম। তো আপনারা এটা কিভাবে করা হয়েছে বুঝতেই পেরেছেন। তারপরে আমরা এখানে কি করলাম যে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর অনুরূপ মান বের করে নিচের ছকটি পূরণ করলাম। যে এখানে মানগুলো ধরতে হবে কিভাবে, দেখেন এখানে যে এই যে এক্স এর যে মানগুলো রয়েছে, এই যে মান টু এক্স প্লাস পনেরো, এই এক্স এর একটা মান ধরতে হবে, মান ধরে আমাদের ওয়াই এর মান বের করতে হবে। এই পাশে ওয়াই রয়েছে না, এই ওয়াই এর মানটি বের করার জন্য কিন্তু আপনাদেরকে ওভাবে করতে হবে। তা প্রথমে এই যে আমরা এক্স এর মান যখন পাঁচ ধরছি তখন ওয়াই এর মান পনেরো পাঁচ আসছে, যখন এক্স এর মান জিরো ধরছি ওয়াই এর মান থ্রি আসছে, যখন এক্স এর মান মাইনাস পনেরো পাঁচ ধরছি তখন ওয়াই এর মান ওয়ান আসছে, যখন এক্স এর মান পঞ্চান্ন ধরছি ওয়াই এর মান পঁচিশ আসছে। দ্বিতীয় সমীকরণ থেকে ঠিক একই রকম ওভাবে বের করতে হবে। দ্বিতীয় সমীকরণ ওয়াই এর মান রেখেছি কত, x minus five by two. এখানে এক্স এর মান যখন মাইনাস ওয়ান ধরছি তখন ওয়াই এর মান মাইনাস থ্রি আসছে, যখন এক্স এর মান মাইনাস পাঁচ ধরছি তখন ওয়াই এর মান মাইনাস পাঁচ আসছে, যখন এক্স এর মান পনেরো ধরছি তখন ওয়াই এর মান পাঁচ আসছে, যখন এক্স এর মান পঁচিশ ধরছি তখন ওয়াই এর মান টেন আসছে, যখন এক্স এক্স এর মান পঞ্চান্ন ধরছি তখন ওয়াই এর মান পঁচিশ আসছে। এখন এই যে মানগুলো আসছে এই মানগুলোকে আমরা কিভাবে লিখেছি দেখেন, এইভাবে যে মনে করি এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এবং জিরো মূল বিন্দু, উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ একে প্রাপ্ত বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে এই বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করে একটি সরলরেখা পাওয়া গেল, যা এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখার লেখচিত্র। আবার সমীকরণ দুই থেকে প্রাপ্ত বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি এবং এই বিন্দুগুলো যোগ করে যে সরলরেখাটি পাওয়া গেল তা দুই নং সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখার লেখচিত্র। এই সরলরেখাটি পূর্বে সরলরেখাকে এ বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দু উভয় সরলরেখা সাধারণ বিন্দু, এর স্থানাঙ্ক উভয় সমীকরণকে সিদ্ধ করে। লেখ থেকে দেখা যায় যে এ বিন্দুর ভুজ পঞ্চান্ন এবং কোটি পঁচিশ। নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান পঞ্চান্ন পঁচিশ, এটাই উত্তর। সুপ্রিয় দর্শক, আমি এখানে লেখের সাহায্যে যে চিত্রটি এটি করে দেখালাম না, আমার গ্রাফিক্সের কাজটি সঠিকভাবে না করতে পারার কারণে আমি এটি করে দেখালাম না। আপনারা বই থেকে দেখে দেবেন, বইয়ে অনেক উদাহরণ আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে চলে যাই। এখানে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করতে বলছে। তা পিথাগোরাসের উপপাদ্যটি কি? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। এটাই হয়ে গেল সংক্ষিপ্ত প্রশ্ন। এবার দুই নম্বরে দেওয়া আছে যে একটি সমকোণী ত্রিভুজের একটি বাহু অতিভুজের অনুপাত পাঁচ is to তেরো হলে অপর বাহু কত? তো ঠিক আছে, এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে পাঁচ is to তেরো, তো আমরা ধরে নিলাম যে একটি বাহু পাঁচ এবং অতিভুজ তেরো। যেহেতু একটি বাহু এবং অতিভুজের অনুপাত দেওয়া আছে, তাহলে এই দুটো ধরে নিলাম। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সাজালে পাই অপর বাহু স্কয়ার সমান অতিভুজ থেকে, মানে আমরা তো জানি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এর মধ্যে যে কোনো একটা মান বের করতে হলে আমরা তো অতিভুজ থেকে যে কোনো লম্ব লম্ব অথবা ভূমি যদি বাদ দিই তাহলে আমরা যে কোনো একটা মান পেয়ে যাই। তো অপর বাহু স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস বাহু স্কয়ার। আমি এই পাশে এখানে রুট ব্যবহার না করার কারণে কিন্তু আমি এ পাশে স্কয়ারটা দিয়েছি, তো স্কয়ার কেটে যায় অবশ্য। আপনার দেখেন অতিভুজের মান কত তেরো, তেরো স্কয়ার মাইনাস বাহু বাহুর মান পাঁচ, পাঁচের স্কয়ার, তেরো স্কয়ার করলে একশো উনসত্তর, পাঁচের স্কয়ার পঁচিশ, বিয়োগ করলে একশো চুয়াল্লিশ। এবার এই পাশের স্কয়ার কাটার জন্য আমরা উভয় পক্ষকে রুট করছি, রুট করলে এ পাশের স্কয়ার কেটে গেল আর এ পাশে রুট থেকে গেল, তা একশো চল্লিশকে রুট করলে এর মান আসে বারো, এটা অ্যান্সার। তারপরে তিন নম্বর বলছে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য না যা দিয়ে একটি ত্রিভুজ আঁকা প্রায় অসম্ভব। আমি এখানে ধরছি এক is to এক is to root two, মানে এরকম যদি তিনটি বাহুর মান হয় তাহলে তা দিয়ে একটি ত্রিভুজ আঁকা প্রায় অসম্ভব। আমি জাস্ট এটা লিখে দিয়েছি একটি মান। তারপরে চার নম্বর, চার নম্বরে এটি দেওয়া রয়েছে যে এখানে কোন কোনটি সমকোণ সেটি আমরা বের করেছি। তাই দেওয়া আছে এবিসি ত্রিভুজের এবি স্কোয়ার সমান B C square plus C A square. মানে আমরা এখানে যদি ই করে সাজাই তাহলে এখানে কিন্তু আপনার সি কোণটি সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। আমি এখানে এঁকে দেখালাম না, আপনারা জাস্ট অবশ্যই এঁকে দেখাবেন। অর্থাৎ এদিকে এই বরাবর এটি কিন্তু অবশ্যই কি হবে যে এ বি হবে, অর্থাৎ এখানে এ হলে এখানে বি হবে আর এখানে সি হবে, এই বরাবর এখানে সি, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন খতে চলে আসি যে আয়ত আয়ত এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য চাইছে। তো আয়ত কাকে বলে? যে সমান্তরাল একটি কোণ সমকোণ তাই আয়ত, আয়তের চারটি কোণ সমকোণ। আর আয়তক্ষেত্র আয়তের সীমাবদ্ধ ক্ষেত্রকেই আয়তক্ষেত্র বলে। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এবার পরে বলছে যে ঘনক ঘনবস্তুর মধ্যে পার্থক্য। ঘনক কাকে বলে? আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে তাকে ঘনক বলে। আর ঘন ঘনবস্তু কাকে বলে? তিন জোড়া সমান্তরাল আয়তাকার সমতল বা পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ঘনবস্তুকে আয়তাকার ঘনবস্তু বলে। আর বেলুনটি সমগ্র তলের ক্ষেত্রফল জানতে চাইছে, তাই এখানে দেওয়া আছে সমবৃত্ত ভূমি বেলুনের ব্যাসার্ধ আর সমান সমান থ্রি দশমিক সেভেন ফাইভ সেন্টিমিটার এবং উচ্চতা আছে এগারো দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার। তাহলে আমরা জানি বেলুনটি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? Two pi r into h plus r. আমরা জাস্ট মানগুলো বসাই দিলাম, টু বসাই দিলাম ইন্টু পাইয়ের মান হলো three point one four one six into r এর মান থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এই ব্র্যাকেট ব্র্যাকেট দিলাম, এখানে এইচ এর মান আছে এগারো দশমিক পাঁচ শূন্য, তারপর প্লাস প্লাস তারপর আর এর মান থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এই কয়টা গুণ করলে এর মান আসে তিনশো উনষাট দশমিক তিন দুই শূন্য পাঁচ বর্গ সেন্টিমিটার প্রায়, এটাই উত্তর। তারপরে বলছে যে একটি চতুর্ভুজ আঁকতে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? তাহলে পাঁচটি, কমপক্ষে পাঁচটি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন হয়। তারপরে যে কোনো সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? দুটি বিন্দুতে ছেদ করে। আর এখানে পরে বলছে যে একটি চাকাটিকে একবার ঘোরালে পরিধির দূরত্ব কত হবে? তো চাকার ব্যাসার্ধ দেওয়া আছে আর, আর চাকার পরিধি সূত্র হল টু পাই আর। যেহেতু ব্যাসার্ধ আর দেওয়া আছে তাহলে চাকার পরিধি বের করতে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ বৃত্তের পরিধি সূত্র জানে কি টু পাই আর, যেহেতু চাকাটা বৃত্তাকার তাহলে বৃত্তের পরিধি যেহেতু টু পাই আর, তাহলে চাকার ক্ষেত্র ঠিক একই সূত্র প্রযোজ্য হবে। তা টু পাই আর এর সূত্র বসাই দিলাম। তো পাইয়ের মান জানি আমরা three point one four one six, আর টু তো আছেই, আর পাই আর এর মান তো দেওয়াই আছে, তাই এটা গুণ করলে দুইশো তেরো দশমিক ছয় তিন সেন্টিমিটার আসে, এটাই উত্তর। যেহেতু চাকাটিকে একবার ঘুরে পরিধি সমান দূরত্ব অতিক্রম করবে, তাই এটি এত এত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। তিন নং সৃজনশীল প্রশ্ন চলে যায় যে ঘড়ি কাকে বলে। তো আমরা লিখে দিয়েছি যে ঘড়ি কাকে বলে, এখান দিয়ে দেখে নেবেন, লিখে নেবেন যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘড়ি বলে। আর পরে বলছে একটি বর্গ বর্গ আঁকতে বলেছে, যে একটি বর্গের পরিসীমা দেওয়া আছে তা থেকে একটি বর্গ আঁকতে বলছে। তাহলে এখানে বর্গের পরিসীমা বারো সেন্টিমিটার, তাহলে এক বাহুর দৈর্ঘ্য কত? বারোকে চার দ্বারা ভাগ করবেন, চার দ্বারা ভাগ করবেন কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর মানে কিন্তু সমান হয়, তাই এর পরিসীমাকে যদি অর্থাৎ বারোকে যদি চার দ্বারা ভাগ করেন তাহলে এক বাহুর দৈর্ঘ্য চলে আসে কত, তিন সেন্টিমিটার। তাহলে তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র দিয়ে একটি বর্গক্ষেত্র আঁকতে হবে। তা মনে করি যে এ সমান সমান তিন সেন্টিমিটার, এই যে আমরা তিন সেন্টিমিটার যেটা পেয়েছি সেটাই লিখে দেখাই দিলাম, তিন সেন্টিমিটার, এটা দিয়ে আমাদের অঙ্কটি করতে হবে। তো এখানে আমি জাস্ট লিখে দিয়েছি দর্শক, আমি পুরো এখানে বলতে গেলে অনেক সময় লাগবে, তো আঁকাটা খুবই সোজা, আপনারা এখানে দেখে নেবেন, ঠিক আছে। এখানে ভিডিওটা একটু পজ করে এখানে দেখে নেবেন, আমি পুরোটা লিখে দিয়েছি, খুবই সোজা। তো মনে করি এ সমান তিন সেন্টিমিটার একটি বর্গের বাহু দেওয়া আছে, বর্গক্ষেত্র আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বি বি ই নিই, বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিলাম। এবার কি কি বি কে কেন্দ্র করে বি বিসি এর উপর একটি বিএফ লম্ব আঁকতে হবে। লম্বটা কিভাবে আঁকবেন, প্রথমে বি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এরকম একটি বৃত্তচাপ আঁকবেন, ঠিক ওই একই মাপ নিয়ে এই বিন্দুতে ধরে এইখানে কেটে দেবেন, আবার এইখানে ধরে আবার এইখানে ধরে এইখানে কেটে দেবেন, বাস কেটে দেওয়ার পর আবার এইখানে ধরে এই এখানে কেটে দেবেন, আবার পেন্সিল কম্পাসটা উঠিয়ে ঠিক এখানে ধরে এই পাশে কেটে দেবে, এবার সরাসরি এখান দিয়ে স্কেল ধরে টেনে যোগ করে দেবেন, বাস। তারপর কি যে আবার এই এ এবং সি এই উভয়কে কেন্দ্র করে, অর্থাৎ বি এবং সি কে আমি কি লিখছি, বি ও সি কে কেন্দ্র করে এ বি সি এর অভ্যন্তরে, সুপ্রিয় দর্শক এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে বি নয় বরং এ হবে, অর্থাৎ এ আর সি কে কেন্দ্র করে। সুপ্রিয় দর্শক এখানে বি হবে না, এখানে কিন্তু এ হবে, অর্থাৎ এ আর সি, এই যে এই এ আর সি এই দুটোকে কেন্দ্র করে এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করলো, এই যে পরস্পর ডি বিন্দুতে ছেদ করলো। এখন কি করলাম, এডি আর এই সিডি যোগ করে দিলাম, এডি সিডি যোগ করে দিলাম, তাহলে এখানে এই এ বি সি ডি নির্ণয় বর্গ অঙ্কিত হলো। তারপর গ নম্বরে কি বলছে, গ নম্বর বলছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দিয়ে একটি একটি আয়ত আঁকতে হবে এখানে। তাই আমরা ক হতে যে মানটা পেয়েছি বর্গের এক বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য এ রুট টু, এটি সূত্র, তাহলে এর মান কত three three root two centimetre. প্রশ্ন মতে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট টু, যেহেতু প্রশ্নে বলে দেওয়া আছে যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্র বর্গের কর্ণের সমান হবে, তাই এটি হবে। আর ধরে নিলাম যে ধরি আয়তের প্রস্থ টু সেন্টিমিটার, তাহলে আয়তক্ষেত্রের অতিভুজ সমান সমান সমকোণী ত্রিভুজের অতিভুজের সমান, অর্থাৎ এইটিকে সমান হবে, সেটি কিন্তু এখানে আপনাদের একটু না করলেও চলতো, কিন্তু তারপর আমি করে দেখালাম আপনাদের অঙ্ক করার সুবিধার্থে। এটুকু আপনাদের না লিখলেও চলে, এটুকু এটুকু না লিখলেও চলে। তারপর আমি লিখে দিলাম বোঝানোর সাথে। তাহলে এখানে এ সমান টু সেন্টিমিটার যেটা ধরলাম, এই যে প্রস্থ, আর আয়তক্ষেত্রের কর্ণ তো থ্রি রুট টু দেওয়া আছে, আর এটা ধরে আমরা জাস্ট মান এবার করবো। এই যে প্রশ্ন দেওয়া আছে এখানে কর্ণ কর্ণ হচ্ছে E three root two centimetre আর প্রস্থ হচ্ছে টু সেন্টিমিটার, এই দিয়ে আমরা সাধারণ বিশেষ নির্বাচন, মনে করি একটি আয়তের কর্ণ একটি বাহুর দৈর্ঘ্য ই এবং এ দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিই থেকে বিসি নেই, এবার বি বিন্দু থেকে বিএফ বিএফ লম্ব বিসি আঁকি এবং সি বিন্দুকে কেন্দ্র করে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএফ এর একটি বৃত্তচাপ আঁকি যা বিএফ কে এ বিন্দুতে ছেদ করে। অতঃপর এ ও বি কে বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ ও ই এর সমান ব্যাসার্ধ নিয়ে এবিসি এর অভ্যন্তরে আরো দুটি বৃত্তচাপ আঁকি, মনে করি বৃত্তচাপ পরস্পর ডি বিন্দু ছেদ করে। এখন এডি সিডি বিডি ও এসি যোগ করি, তাহলে এবিসিডি নির্ণয় আয়ত অঙ্কিত হলো। সুপ্রিয় দর্শক, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। Thank you.